সাহেব কিছুদিন পরে ওই যে মস্তিষ্ক বিকৃতি হয়েছে, এখন মনে করছে আমি আসলে শরীফ না, আমি আসলে কি, বলেন না কেন? আমাদের বাংলাদেশে এই পাগলের আইন আল্লাহর রহমতে এখনো হয়নি, ইনশাআল্লাহ কোনোদিন হবেও না। এই অভিশাপ মার্কা আইন আমাদের দেশে আল্লাহর রহমতে হয়নি, ইনশাআল্লাহ কোনোদিন হবেও না। পাশ্চাত্যের টাকা আমাদেরকে দেখ চাই না দেখ, সমর্থন দেখ চাই না দেখ, ওদের টাকা ছাড়াই আল্লাহর রহমতে আমাদের প্রধানমন্ত্রী পদ্মা ব্রিজ করে দিয়েছে। ওদের টাকা ছাড়াই ইনশাআল্লাহ আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা এবং খাদ্য চলবে, আল্লাহ চায় তো ইনশাআল্লাহ। খাওয়ান কে, পালেন কে, দেন কে? হ্যাঁ, ওরা খাওয়ায় না, ইউরোপ আমেরিকা খাওয়ায় না, কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। মেরে মোহতারাম দোস্ত, ধরেন কিছুক্ষণের জন্য, হ্যাঁ, এটার ব্যাপারে একটা বিচার বিশ্লেষণের জন্য মনে করেন কোনো ব্ল্যাক মাঙ্কিকে দাওয়াত দেওয়া হলো, মনে করেন কোনো কালা মাঙ্কিকে দিল যে আপনি এটার আইনগতভাবে একটু জিনিসটা দেখে দেন, কারণ কালা মাঙ্কির বাইরেও কালা, ভিতরেও কালা। এই কালা মাঙ্কি বলল, না না না, মানবাধিকার এটা হওয়া দরকার, অতএব এটা হোক, এটা চলতে পারে, যে এটার বিরোধিতা করবে তাকে সাজা দেওয়া হবে, সে মানবাধিকার লঙ্ঘন করেছে। কেন? এই পাগলের পাগলামি সে মেনে নেয় নাই। এরকম একটা আইন মনে করেন 5 দিনের জন্য হয়ে গেছে, তারপরে আল্লাহর রহমতে ধরা পড়ার পরে যেটা একটা বাজে জিনিস, এই আইনটা আবার বাতিলও হয়ে গেল। মনে করেন 5 দিনের জন্য আইনটা হয়েছে, কিছুক্ষণের জন্য ধরেন। এখন শরীফ সাহেব নিজেকে কি মনে করেন বলেন? তো শরীফা মনে করার কারণে আমেরিকার আইন অনুযায়ী, তাদের আইনের খসড়া অনুযায়ী মনে করেন কিছুক্ষণের জন্য আইনগতভাবে সে কি, যে যা মনে করে সে তা, এটা তার একটা অধিকার, হিউম্যান রাইটস, এটা একটা কি তার অধিকার। অতএব সে যা মনে করে সেটাই সমাজ তাকে মনে করতে হবে। বুঝেন নাই মনে হয়? অদ্ভুত কারবার। এটাই মনে করেন হলো আইন হয়ে গেছে। তো সেই হিসাবে এখন আইনগতভাবে শরীফ সাহেব কি হয়েছে? আসলে তো শরীফ, কিন্তু আইনগতভাবে কি হয়েছেন উনি? শরীফা কি ছেলে না মেয়ে? মেয়ে। আইনগতভাবে উনি মেয়ে। এখন একটা মেয়ে বিয়ে করে কি আর একটা মেয়েকে না ছেলেকে? তো সে বিয়ে করছে বল্টু মিয়াকে। কাকে বিয়ে করছে? বল্টু মিয়াকে। বুঝে থাকলে বলেন, বল্টু মিয়া কি মেয়ে না ছেলে? ছেলে। তার সাথে বিয়ে হয়েছে কার? আইনগত শরীফা। আইনগত শরীফা, আইনগতভাবে শরীফা হলেও কাপড়ের তলায় কি শরীফা না শরীফ? তো বিয়া কি শরীফা আর বল্টু মিয়াই হয়েছে না শরীফার বল্টু মিয়াই হয়েছে? এটাকেই তো সমকামিতা বলে। এটা বুঝতে এত এত কষ্ট হয় কেন আমাদের কথিত বুদ্ধিজীবীদের? এদের মাথার ভিতরে ঢুকে না। মাথার ভিতরে কি আবু জেহেলের ব্রেন নিয়ে ঘুরো?
দেখতে পাচ্ছে না, কই এখানে তো কিছু আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু সমকামিতা কোথায় আমরা তো দেখতে পাচ্ছি না, ট্রান্সজেন্ডারের ভিতরে সমকামিতা দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছ না কারণ চোখের ভিতরে তো কালা চশমা লাগাইছো। এখন ধরেন কিছুক্ষণের জন্য মেনে নিলাম এই আইন হয়েছে। দেখছেন কারবার, छुपे रुस्तम पीछे बैठे हुए। এখন মনে করেন কিছুক্ষণের জন্য ট্রান্সজেন্ডার আইনটা পাশ হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের হোস্টেল আছে না নাই? ছেলেদের মেয়েদের হোস্টেল এক না আলাদা? হলগুলা আলাদা ইউনিভার্সিটিতে। এখন একটা ছেলে মনে করেন থাকে ছেলেদের হলে, হঠাৎ তার মনে হলো সে ট্রান্স হয়ে গেছে, সে আসলে কি একটা মেয়ে, আর মাথার চুল বড় করছে, বেনি করছে, হাতে এরকম এই লাগাচ্ছে, এখানে কপালে টিপ লাগায়, তারপরে কি কি করে তাল দেখেন নাই মনে হয়, এরকম শুরু করে দিল। এখন আইনগতভাবে তাকে কি বানিয়ে দেওয়া হলো? মনে করেন উনি শরীফাই হইলেন। শরীফা সাহেব এখন পুরুষের হোস্টেলে থাকতে পারবেন না মেয়েদের হোস্টেলে ট্রান্সফার হবেন? তিনি এখান থেকে কোথায় গেলেন? মেয়েদের হোস্টেলে গেলেন। মেয়েদের হোস্টেলের মেয়েগুলা নিরাপদ বলেন না কেন? ওই মেয়েগুলা স্বস্তি ফিল করতেছে? ওখানে আপনার মেয়ে আছে, অমুকের বোন আছে, তমুকের ভাতিজি আছে, অমুকের ভাগ্নি আছে, বলেন না কেন? তারা কি স্বস্তি অনুভব করছে না অস্বস্তি অনুভব করছে? আমেরিকা এই পাগলটার অধিকার নিয়ে পাগল হয়ে গেছে, কিন্তু সুস্থ মানুষগুলোর অধিকার সেটা কোথায় যাবে? ওদের কাছে ভালো মানুষের অধিকারকে মানবাধিকার মনে হয় না, পাগল এবং কুরুচিপূর্ণ মানুষের অধিকারকে মানবাধিকার মনে হয়। ঠিক কি ঠিক না? এজন্য পৃথিবীতে কত সমস্যা। আজকে প্রতিদিন ফিলিস্তিনের শত শত মানুষকে হত্যা করা হচ্ছে নির্বিচারে, পৃথিবীর বিভিন্ন জায়গায় আমেরিকা হত্যা করেছে, তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। এই ট্রান্স নামক পাগলগুলো কুরুচিপূর্ণ বিকৃত মস্তিষ্কগুলাকে নিয়ে তার মাথার ঘুম হারাম হয়ে গেছে। ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, আরে নাস্তিক হইলে সে ট্রান্সের পক্ষে সাপোর্টার হবে এরকম নয়। নাস্তিকেরও মাথায় কিছুটা ঘিলু থাকে। একটা জায়গায় শর্ট সার্কিট হয়েছে, খোদা খুঁজে পাইতেছে না, কিন্তু তাই বলে যৌন বিকৃত আচরণে সে অভ্যস্ত হবে তা জরুরি নয়।
নাস্তিক না হয়ে ওই যে নামাজ পড়েও, রোজা রেখে আবার কদিন আগে নাকি হজ করে এসেছে, টেবিলে বসে আবার বলছে, এদেরকে, এরা বাংলাদেশের সরকারের জন্য বহুত বড় একটি হুমকি, এদেরকে অমুক অমুক দেশে পাঠিয়ে দেওয়া হোক। তাহলে তোমাকেও ইসরায়েলে পাঠিয়ে দেওয়া হোক, তুমি ওখানে যাও। এই শাহজালালের বাংলায় তোমার জায়গা নাই। শাহজালালকে মাইনাস করার ক্ষমতা এখনো বাংলাদেশের কারো হয় নাই, ঠিক কিনা? এখনো ক্ষমতায় যাওয়ার আগে ওখানে গিয়ে জিয়ারত করে নির্বাচনী কার্যক্রম শুরু করো। আস্তে বলেন, ঠিক কি ঠিক না? বহুত বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু শাহজালাল মিয়া উড়ে এসে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বসে গেছে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঠিক কি ঠিক না? এত সহজ না। এই শাহজালালের জমিনে এসে সমকামিতার ট্রান্সজেন্ডার মার্কা অপকর্ম চালু করবা, এই সমস্ত কাজ এই দেশে কখনো সম্ভব ইনশাল্লাহ হবে না। যে বা যারা করবে, আল্লাহর আযাবে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বাঁচবার তৌফিক দান করুন। এই সমকামিতা কি সাধারণ অপরাধ না ভয়ঙ্কর? যে তাকে সাপোর্ট করেছে, তার প্রতি একটু নম্রতা প্রদর্শন করেছে, নিজে এই কাজ করে নাই, তার পক্ষাবলম্বন করেছে, শুধু একটু মায়া দেখিয়েছে, ঘুরে তাকিয়েছে, লূত আলাইহিস সালামের সেই স্ত্রীকে পর্যন্ত তাদের সাথে ধ্বংস করে দেওয়া হয়েছে, ঠিক কি ঠিক না? অতএব যারা এদেশে সমকামিতার প্রমোটর, যে সমস্ত এনজিওস, যে সমস্ত সোশ্যাল ফাউন্ডেশন, তথাকথিত সোশ্যাল ফাউন্ডেশন, যারা এদেশে বসে বসে সমকামিতাকে এদেশে বৈধতা দেবার জন্য 1990-র পর থেকে এদেশে বসে বসে শয়তানি শুরু করেছে, চক্রান্ত করে যাচ্ছে, আর এখানে গোপনে তারা সমকামিতাকে এলজিবিটিকিউর নামে বৈধতা দেবার জন্য কি করছে, চেষ্টা করে যাচ্ছে। এই সমস্ত কোম্পানিও অভিশপ্ত। এদের সাথে যদি সম্পর্ক রাখা হয়, তাহলে আল্লাহর অভিশাপ আমাদের উপরেও পড়তে পারে। এরকমই একটা এনজিও, যখন এরা আসলো না বাংলাদেশে, সেবা দিয়ে ভরিয়ে দেবে, এদেশকে একদম স্বাবলম্বী করে দেবে, জনতাকে ক্ষুধামুক্ত করে, দারিদ্র্য বিমোচন করে এদেশকে একেবারে সুখের সাগরে ভাসিয়ে দেবে, দেবে আর দেবে, দেবে আর দেবে, এই দাবি নিয়ে আসলো আশা, কারিতাস, ব্র্যাক, আরো কিছু সংগঠন। বন্ধু, মনে নাই মনে হয় আপনাদের? হ্যাঁ, এরা এই সমস্ত কাজ শুরু করলো। যখন শুরু করেছে, তখনই আমাদের দেশের অন্তর্দৃষ্টি সম্পন্ন আলেম ওলামারা আমাদেরকে সতর্ক করেছিলেন। আল্লামা খতিব ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শামসুদ্দিন কাসমি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইদ্রিস সাহেব সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি, হযরত শেখ চরমোনাই রহমতুল্লাহ আলাইহি, হযরত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহি, পীর মহসিনউদ্দিন দুদুমিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত আজহার আলী আনোয়ার শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আপনাদের এই কিশোরগঞ্জেরই রত্ন, ইনারা সহকারে সকলে মিলে আমাদেরকে সতর্ক করেছিলেন, জাতিকে সতর্ক করেছিলেন। এই সমস্ত এনজিওগুলো, বিদেশি এনজিওগুলো, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন যেগুলো রয়েছে, বেসরকারি সাহায্য সংস্থা, এরা আমাদের দেশে দিতে আসে নাই। এরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির নব্যরূপ, নতুন শাড়িতে পুরনো বউ। এরা এদেশে এসেছে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের কৃষ্টি কালচার, সভ্যতা, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করে বিজাতীয় কৃষ্টি কালচারকে এদেশে ডাম্প করবার জন্যে। তখন বলেছিলেন, আমরা তখন বিভিন্ন রকমের কটাক্ষ করেছি, অনেক অতি পাকনা বুদ্ধিজীবী, মোল্লারা কাউকে কিছু দিতে পারে না, তাদের দেয়ার সে মুরদ নেই, কেউ দিতে চাচ্ছে সেটাও দিতে দিবে না, এরা আসলেই অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়, বড় ন্যারো মাইন্ডেড, সংকীর্ণ মনা এবং হিংসুক। এই মৌলবাদীদের কবল থেকে দেশকে রক্ষা করতে হবে। পাপ্পা। আপনারা মনে হয় এই আতেলদের কথা শুনেন নাই মনে হয়। শুনেছেন না শুনেন নাই? কত কথা বলেছিল, বলেন তো দেখি এখন এসে সেটা বাস্তবে রূপ নিচ্ছে কি নিচ্ছে না? কতগুলা নাম তো নেওয়ার দরকার নাই। মনে করেন আমার খুব দোস্ত আহবাব ব্র্যাক এদেশে এসেছিল নেওয়ার জন্য না দেওয়ার ঘোষণা দিয়ে, দেশের মানুষকে দিবে, তাই না? কিছুদিন পরে আস্তে করে একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলছে, আড়ং, বুঝলেন নাই? আড়ং খুললো। এখন ব্যবসা প্রতিষ্ঠান থেকে মানুষের টাকা নেওয়া শুরু হয়েছে। ঘোষণা ছিল দেওয়ার, কাজটা কি হচ্ছে? হুজুর কেন এত নেগেটিভ সেন্সে দেখেন? তারা তো গ্রাম বাংলার পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে শিল্পকর্ম শিখিয়ে তাদেরকে কাজে লাগিয়ে তাদেরকে কিছু দিচ্ছে, তারা হস্তশিল্পের মাধ্যমে উপার্জন করছে, আড়ং তাদেরকে টাকা দেয়, তারা কিছু টাকা পাচ্ছে, তো দিলই তো। হ্যাঁ দিলই তো, দিল 100 টাকা, আর যে 100 টাকার মাল যেটা বানায় আনলা তারে দিলা 100 টাকা, যে বানায় দিল, তোমার দোকানে এসে এটা 2200 টাকা হয় কে? বলেন না কেন? দিলা তো 100 টাকা, নিল কয়শো টাকা? 2100 টাকা। বুঝাইতে পারি নাই মনে হয়। যেই দাম দেয় আর যেই দামে বেচে, বাংলাদেশ সরকারের ভোক্তা অধিকার যারা আছে এরা একটু এদিকে দেখা দরকার। এরা দেয় কত আর নেয় কত, এত অতি লাভ কেন করে? দরিদ্র পীড়িত, দারিদ্র পীড়িত জনগোষ্ঠীকে বঞ্চিত করে তাদের রক্ত চুষে তারা ধনী হচ্ছে, ঠিক কি ঠিক না?
ঘোষণা তো ছিল দেওয়ার, এখন কি দেওয়া আছে না নেওয়া? ওমা, তারপরেও পেট ভরে নাই, এখন একটা ব্যাংক করা দরকার, ব্র্যাক ব্যাংক। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। লুটপাট করেও পেট ভরে নাই, কারণ ব্যাংকে তো সবাই আসে না। কত ব্যাংক আছে, রূপালী, পূবালী, সোনালী, ট্রাস্ট, তারপরে আল-আরাফাহ, শাহজালাল, ইসলামী, কত ব্যাংক আছে, আছে না নাই? তো ওগুলা ছেড়ে ওখানে কেন যাবে? এই জন্য চিন্তা করলো ভ্রাম্যমান ব্যাংক করা দরকার, যে ব্যাংক সবার পকেটে পকেটে মোবাইলে মোবাইলে থাকবে, বিকাশ। এটা ব্র্যাক ব্যাংকেরই। এই ভ্রাম্যমান ব্যাংক দিয়ে আমার আপনার পকেট থেকে মাশাআল্লাহ দিচ্ছে না নিচ্ছে? আরে বলেন না কেন? নগদও তো টাকা ট্রান্সফার করে, রকেটও টাকা ট্রান্সফার করে। টাকা ট্রান্সফারের যে ফি নগদ আর রকেটের আছে, বিকাশের কি তার ফি কম না বেশি? বেশি। ঘোষণা তো ছিল দেওয়ার, চলছেটা কি? দেওয়া না নেওয়া? যাই হোক, এগুলা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। কিন্তু কেন বললাম জানেন? ব্র্যাককে নিয়ে এতদিন কোনো আলোচনা আমাদের কোনো আলেম করেছে? এই প্রায় 18-20 বছর যাবৎ ব্র্যাক নিয়ে কোনো কথা বলেছে? বলি নাই। এখন কেন বলতে বাধ্য হচ্ছে জানেন? তারা নিজেরাই নিজেদেরকে আলোচনায় এনেছে। ট্রান্সজেন্ডার মার্কা অভিশপ্ত বিষয়, এটার বিরুদ্ধাচারণ করবার কারণে একজন শিক্ষককে তারা পদচ্যুত করেছে, চাকরিচ্যুত করেছে, ঠিক কি ঠিক না? ছাত্ররা তাদেরকে ধরেছে, আপনারা কি ট্রান্সজেন্ডারের পক্ষে বলেন? তখন আর বলছে না যে আমরা এটার পক্ষে, আবার এটাও বলছে না পক্ষে না। কারণ যদি বলে পক্ষে, তাহলে মায়ের একটা মাটিতে পড়বে না, বাঙালি জাতি একদম সাইজ করে দেবে, ঠিক কি ঠিক না? আর যদি বলে পক্ষে না, তো তাহলে যারা টাকা দিয়ে এতদিন পর্যন্ত পালছে তাদেরকে পিছন থেকে টাকা দিছে, তারা বলবে এত টাকা দিলাম তোদের পিছনে এজন্যই। বোঝাতে পারিনি মনে হয়, ওটাও বলতে পারছে না। আসলে ট্রান্সজেন্ডারের পক্ষে। কিন্তু হাইকোর্ট কি দেখাইলো উত্তরের সময়? বাংলাদেশ সরকারের যে সংবিধান রয়েছে, বাংলাদেশের সংবিধানের প্রতি আমরা শ্রদ্ধাশীল, সংবিধান যদি এটিকে অনুমোদন করে তাহলে তো সেটা আমরা বিরুদ্ধে যেতে পারবো না। ওই বেটা, সরকারকে অনুমোদন দিছে? এখনো তো দেয় নাই, তুই ক। মজার ব্যাপার শুনবেন, এরা এখন না, আরো আগে। সরকার তো এখনো ট্রান্সজেন্ডার আইন করে, বলেন না কেন? এই অভিশপ্ত আইন এখনো সরকার করে নাই। আর এরা সরকারের প্রতি শ্রদ্ধাশীল, এই কথা বলেছে কি বলে নাই? ওদের ব্র্যাক ব্যাংকের PLC account form আপনি খুলে দেখেন, আমার কাছে আছে কপি। সেই ফর্মের ভিতরে আগে অ্যাকাউন্ট হোল্ডারের পরিচিতির ভিতরে লিখতে হতো ঘর থাকতো মেল, ফিমেল, আদার্স, ছেলে, মেয়ে, অন্যান্য। অন্যান্য বলতে ওই যে হিজড়া, এটা হলো উদ্দেশ্য, থার্ড জেন্ডার। ছেলে, মেয়ে, অন্যান্য, আদার্স লেখা থাকতো। এখন কি লেখা জানেন? Male, female, transgender. এই বাংলাদেশের সরকার তো এখনো ট্রান্সজেন্ডার আইন করে নাই, এখনো ট্রান্সজেন্ডার বাংলাদেশে অবৈধ। তুই কোত্থেকে এখানে লিখলি? তুই কিসের বাংলাদেশ সরকারকে মানিস? ঠিক কি ঠিক না? বাংলাদেশ সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা এই যে ফর্ম তৈরি করেছে, এটার জন্য ফৌজদারি আদালতে মামলা করে সরকারের এদেরকে বিচারের আওতায় আনা উচিত। ঠিক কি ঠিক না? ধোকাবাজির একটা জায়গা থাকা দরকার। উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপাস কেন? আমেরিকার এজেন্ডা এদেশে বাস্তবায়ন করবার জন্য তোরা এসেছিস, আর এই অপকর্মের দায় সরকারের কাঁধে চাপাস কেন? বুঝাইতে পারি নাই? হুজুর, সরকারও তো এটাতে জড়িত। জড়িত কি জড়িত না, কিছুদিন পরে প্রমাণ হবে ইনশাআল্লাহ। একটু অপেক্ষা করেন না, ওয়েট এন্ড সি। যদি আইন করে তাহলে বলবো জড়িত, আর যদি আইন না করে, ট্রান্সজেন্ডারের বিপক্ষে অবস্থান নেয়, এই অভিশপ্ত আইনের বিপক্ষে অবস্থান নেয় এবং পাঠ্যপুস্তকের ভিতরে যথাযথ সংশোধন আনা হয়, তাহলে বুঝবো যে ওদের পক্ষে নয়। ঠিক কি ঠিক না? Wait and see. আমরা আশা করি এই অভিশপ্ত আইন ইনশাআল্লাহ এই বাংলায় হবে না, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আল্লাহর রহমতে তাহাজ্জুদ গুজার মানুষ এবং সকালের কার্য দিবস উনি শুরু করেন কোরআনে কারীম তেলাওয়াতের মাধ্যমে। অনেক সূত্রে আমরা এই কথা শুনেছি, জানতে পেরেছি। অতএব এরকম একজন নেককার মানুষ কখনোই এরকম অভিশপ্ত আইন এদেশে করতে দেবেন না, যিনি নিজেই ঘোষণা দিয়েছেন মদিনা সনদে দেশ চলবে, ঠিক কি ঠিক না? যিনি নিজেই ঘোষণা দিয়েছেন ইসলাম বিরোধী কোনো আইন এই সরকার ইনশাআল্লাহ করবে না। ট্রান্সজেন্ডার আইন সম্পূর্ণ সরাসর ইসলাম বিরোধী আইন, ঠিক কি ঠিক না? এই আইন ইনশাআল্লাহ এই সরকার করবে না বলে আমরা আশাবাদী। আল্লাহ তাআলা আমাদেরকে এবং উপর মহলকেও সঠিক পথে চলবার তৌফিক নসিব করেন।